অনেকে মনে করে থাকেন যে দারিদ্রতাই হচ্ছে আধ্যাত্মিকতা, যত বেশি দরিদ্র হওয়া যাবে ততই বেশি আল্লাহ তাআলার অনুগ্রহ পাওয়া যাবে, সন্তুষ্টি পাওয়া যাবে। যেন এই ধরনের একটি ধারণা আমাদের মাঝে প্রতিষ্ঠিত যে আপনি দরিদ্র হবেন তো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন, যদি ঐশ্বর্য বৈভব সম্পদ থাকে তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন না। এটি একটি ভুল ধারণা। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরা, দারিদ্র্য এমনই এক মারাত্মক ব্যাধি, এটিতে আক্রান্ত হলে মানুষের সর্বোচ্চ দামি ঈমান পর্যন্ত ছিনতাই হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। যদিও আমার নবী কখনো তিনি মনে মনে ইচ্ছে পোষণ করেছেন, আল্লাহ তাআলা সেটি মঞ্জুর করেছেন এবং সশব্দে দোয়াও করতে হয়নি, ইচ্ছে করা মাত্রই আল্লাহ তাআলা কবুল করেছেন। কোরআনে পাকের অসংখ্য আয়াত এটি প্রমাণ বহন করে। আর এক্ষেত্রে দারিদ্র্য যে এত মারাত্মক একটি বিষয় যার মাধ্যমে ঈমান পর্যন্ত মানুষের ছিনতাই হতে পারে, সেজন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, আয় আল্লাহ আমি কুফরি থেকে পানা চাই এবং অভাব থেকে পানা চাই, দারিদ্র্য থেকে পানা চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে বিখ্যাত উক্তি যে দারিদ্র্য এবং কুফরি খুবই অন্তরঙ্গ বন্ধু, যেখানে দারিদ্র্য যায় কুফরি বলে যে তুমি কেন একাকী থাকবে, আমাকেও সাথে নিয়ে যাও। এই জন্যে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি তার সেই বিখ্যাত উক্তি, তিনি গবেষণায় মশগুল ছিলেন, লিপ্ত ছিলেন। এমন সময় তার মেয়ে এসে বললেন যে বাবা আজকে আপনি গবেষণা করছেন খুবই ভালো, তবে আজকে তো খাবার হবে না, রুটি হবে না, ময়দা হবে না, কারণ কি আজকে ময়দা নেই, খাবার হবে না। তখন তিনি কি বলেছিলেন? খুবই খুশি হয়েছিলেন যে আজকে উপোস থাকবো, খুবই সওয়াব হবে এবং আমরা তাকওয়ার আরেকটি পর্যায়ে চলে যাব, এই ধরনের কথা বলেছিলেন। হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার কলম রেখে, গবেষণা সেখানে রেখে তিনি বললেন যে ইন্নাকি আদাআতি মিন রাসি আরবাঈনা মাসালা, হে মেয়ে তুমি কি এক দুঃসংবাদ আমাকে শোনালে, আমার মাথা থেকে প্রায় চল্লিশটি যে গবেষণালব্ধ যে সিদ্ধান্তে আমি পৌঁছার যে উপক্রম হয়েছিলাম, অর্থাৎ চূড়ান্ত ফলাফলে গবেষণার মাধ্যমে যা প্রমাণিত হতে যাচ্ছিল, সেরকম পঞ্চাশ চল্লিশটি মাসালা তুমি আমার মাথা থেকে ডিলিট করে দিলে। কারণ কি? অভাব। সেটি এত মারাত্মক, সেটি আমরা বোঝার জন্য এত সুন্দর করে তিনি বলেছিলেন। এই জন্য ডক্টর ইউসুফ কারদাবিও সুন্দর বলেছেন, উনি বলছেন যে যদি আমাদের পেটে ভাত না থাকে তাহলে তো রুহে ইমান থাকাটা কষ্টকর। এই জন্যে দারিদ্র সেটি কোনো ধার্মিকতা বা তাকওয়ার সোপান নয়, কিংবা সমৃদ্ধি বা সুখে শান্তিতে থাকা এটি ইমানের কোনো পরিপন্থী কাজ নয়। বরং আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে ইরশাদ করছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাহ মুতমাইন্নাহ, সেই গ্রামের কথা, সেই নগরের কথা আমি উদাহরণ হিসেবে তোমাদের সামনে পেশ করছি, যেটি ছিল নিরাপত্তাপূর্ণ, যেটি ছিল সমৃদ্ধ, কোনো হিংসা জিঘাংসা রক্তপাত, কোনো সাংঘর্ষিক নেতিবাচকতা সেখানে ছিল না এবং কোনো অভাব ছিল না। ইয়াতিহা রিজকুহা রাগাদা, চতুর্দিক থেকে সেখানে ঐশ্বর্য বৈভব প্রতিপত্তি আমার নেয়ামত যেন বৃষ্টির মতো সেখানে ঝরছিল। ফাকাফারাত বিআনউমিল্লাহ, অতঃপর তারা করলো কি, ইমানের পরিবর্তে কুফরিকে তারা গ্রহণ করল। তখন কি হলো, ফাআযাকাহাল্লাহু লিবাসিল খাউফ ওয়াল জু', যখন ঈমান ছিল, কোরআনের পথে ছিল, আমার বিধান মেনেছিল, সেখানে ছিল নিরাপত্তা, সেখানে ছিল সমৃদ্ধি। আবার যখন তারা আমার নিয়ামতকে অস্বীকার করলো, কুফরির নিয়ামত, ঈমানের পরিবর্তে কুফরিকে বেছে নিল, শুকরের পরিবর্তে, শুকরিয়া আদায়ের পরিবর্তে অকৃতজ্ঞতাকে বেছে নিল, সেখানে আমি নিরাপত্তার পরিবর্তে দিলাম অস্থিতিশীল অবস্থা এবং সমৃদ্ধির পরিবর্তে সেখানে শুরু হলো অভাব অনটন। তার মানে হচ্ছে যে সমৃদ্ধি এটি কোনো কি নয়, আধ্যাত্মিক চেতনা পরিপন্থী নয়, আবার অভাব সেটি কোনো আধ্যাত্মিকতার পরিপূরক কোনো বিষয় নয়। বরং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের আরেকটি আয়াতে বলছেন, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি মানুষেরা সত্যিকার অর্থে ঈমান আনে এবং কোরআন সুন্নাহ ভিত্তিক তাকওয়া ভিত্তিক জীবন গঠন করে, লাফাতাহনা আলাইহিম বারাকাত মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনে যত বারাকাত আছে সমস্ত বারাকাতের দরজাসমূহ আমি তোমাদের জন্য খুলে দেব। অর্থাৎ আমরা এটি বলতে চাচ্ছি যে অভাবের নাম কোনো ধার্মিকতা নয়, বরং আজকে এই যে অমর্ত্য সেন, তিনি যে নোবেল বিজয়ী হলেন ইসলামের কথা বলে, একসময় বলা হতো যখন কোথাও দুর্ভিক্ষ হতো যে নাস্তিকরা বলতো, দেখো তোমাদের খোদা আমাদেরকে রিজিক না দেওয়ার কারণে আজকে এই দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে। অমর্ত্য সেন প্রমাণ করেছে গবেষণার মাধ্যমে যে আমি চার পাঁচটি দুর্ভিক্ষ পীড়িত দেশে গবেষণা করে দেখলাম সম্পদের অভাবে দুর্ভিক্ষ সৃষ্টি হয়নি, বরং বন্টনের অভাবেই দুর্ভিক্ষ সৃষ্টি হয়। তাহলে এইসব কথায় আমরা এটি বুঝতে পারি যে দারিদ্র্যের নাম আধ্যাত্মিকতা নয়, বা সুখে শান্তিতে থাকা সেটি আধ্যাত্মিকতা চেতনা পরিপন্থী নয়, বরং এই দারিদ্র্য হচ্ছে মানব সৃষ্ট একটি কৃত্রিম সংকট, সম্পদের বন্টনের অভাবে দারিদ্র্য সৃষ্টি হয়, জুলমের কারণে দারিদ্র্য সৃষ্টি হয় এবং দুর্নীতির কারণে দারিদ্র্য সৃষ্টি হয়, অপশাসনের কারণে দারিদ্র্য সৃষ্টি হয়। না হয় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, অসংখ্য নিয়ামত দিয়ে ভরপুর করে এই পৃথিবী আল্লাহ তাআলা বলছে আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি, সব তোমার খেদমতে নিয়োজিত। আল্লাহ তাআলা আমাদেরকে অভাব থেকে মাহফুজ ও মামুন রাখুন এবং ইমানি চেতনায় উদ্বুদ্ধ হয়ে সমৃদ্ধির পথে আল্লাহ তাআলা আমাদেরকে রাখুন। আমিন।